নমস্কার বন্ধুরা, আগামী বাইশে জানুয়ারি বুধবারে রামলালার বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান। অযোধ্যা ভারতের প্রাচীন শহরগুলির মধ্যে একটি। হিন্দু পৌরাণিক ইতিহাসে অযোধ্যা, মথুরা, মায়া, কাশী, কাঞ্চি, অবন্তিকা এবং দ্বারকার পবিত্র ভূমিকে সাতটি পুরীতে অন্তর্ভুক্ত করা হয়েছে। অযোধ্যাকে অথর্ববেদে ঈশ্বরের শহর হিসেবে বর্ণনা করা হয়েছে এবং এর সমৃদ্ধিকে স্বর্গের সঙ্গে তুলনা করা হয়েছে। অযোধ্যায় অনেক মহান যোদ্ধা, ঋষি অবতার হয়েছেন। ভগবান রামও এখানে জন্মগ্রহণ করেছিলেন। জৈন ধর্ম অনুসারে আদিনাথ সহ পাঁচজন তীর্থঙ্কর এখানে জন্মগ্রহণ করেছিলেন। ভারতের প্রাচীন সপ্তপুরীদের মধ্যে অযোধ্যাকে প্রথম স্থানে গণ্য করা হয়েছে। জৈন ঐতিহ্য অনুসারে চব্বিশটি তীর্থঙ্করের মধ্যে বাইশ জন ইক্ষ্বাকু রাজবংশের অন্তর্গত। এই চব্বিশ জন তীর্থঙ্করের মধ্যে প্রথম তীর্থঙ্কর আদিনাথ অর্থাৎ ঋষভদেব সহ আরও চারজন তীর্থঙ্করের জন্মস্থানও অযোধ্যায়। বৌদ্ধ বিশ্বাস অনুসারে বুদ্ধ ষোলো বছর ধরে অযোধ্যা বা সাকেতে বসবাস করেছিলেন। পৌরাণিক কাহিনী অনুসারে মনু ব্রহ্মাকে নিজের জন্য একটি শহর তৈরি করতে বললে তিনি তাকে বিষ্ণুর কাছে নিয়ে যান। ভগবান বিষ্ণু তাকে সাকেতধামে একটি উপযুক্ত স্থান বললেন। বিষ্ণু ব্রহ্মা ও মনুর সাথে দেবশিল্পী বিশ্বকর্মাকে এই নগরী স্থাপনের জন্য পাঠান। এছাড়া মহর্ষি বশিষ্ঠকেও তার রামাবতারের জন্য উপযুক্ত স্থান খোঁজার জন্য তার সঙ্গে পাঠানো হয়েছিল। এটি বিশ্বাস করা হয় যে লীলাভূমি বশিষ্ঠ কর্তৃক সরযূ নদীর তীরে নির্বাচিত হয়েছিল, যেখানে বিশ্বকর্মা শহরটি তৈরি করেছিলেন। স্কন্দপুরাণ অনুসারে অযোধ্যা ভগবান বিষ্ণুর চাকায় উপবিষ্ট। উত্তর ভারতের সমস্ত অঞ্চলে যেমন কৌশল, কপিলবস্তু, বৈশালী এবং মিথিলা অযোধ্যার ইক্ষ্বাকু রাজবংশের শাসকরা রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। অযোধ্যা ও প্রতিষ্ঠানপুরের ইতিহাসের উৎপত্তি ভগবান ব্রহ্মার পুত্র মনুর সাথে সম্পর্কিত, যেখানে প্রতিষ্ঠানপুরের প্রতিষ্ঠা এবং এখানে চন্দ্রবংশী শাসকগণ শিবের অভিশাপে ইলা হয়ে যাওয়া মনুর পুত্র আইলের সাথে যুক্ত। তেমনি অযোধ্যা এবং এর সূর্যবংশ শুরু হয়েছিল মনুর পুত্র ইক্ষ্বাকু দিয়ে। ভগবান শ্রীরামের পরে লাভা শ্রাবস্তির বসতি স্থাপন করেন এবং পরবর্তী আটশো বছর ধরে এর স্বাধীন উল্লেখ পাওয়া যায়। কথিত আছে যে ভগবান শ্রী রামের পুত্র কুশ আবারও রাজধানী অযোধ্যা পুনর্নির্মাণ করেন। এরপর সূর্যবংশের পরবর্তী চুয়াল্লিশ প্রজন্ম পর্যন্ত এর অস্তিত্ব অব্যাহত ছিল। রামচন্দ্র থেকে দ্বাপর যুগের মহাভারত পর্যন্ত এবং তার অনেক পরে আমরা অযোধ্যার সূর্যবংশী ইক্ষ্বাকুশের উল্লেখ পাই।
এই রাজবংশের বৃহদ্রথ মহাভারতের যুদ্ধে অভিমন্যুর হাতে নিহত হন। মহাভারতের যুদ্ধের পরে অযোধ্যা ধ্বংস হয়ে গিয়েছিল, কিন্তু সেই সময়ও শ্রীরাম জন্মভূমির অস্তিত্ব নিরাপদ ছিল, যা প্রায় চৌদ্দ শতক পর্যন্ত অক্ষত ছিল। তো বন্ধুরা, আপনারা অযোধ্যা তথা রাম জন্মভূমির এই ইতিহাসটি কতজন আগে থেকে জানতেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ইনফরমেশনটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলকে এই ধরনের এডুকেশনাল ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ।